আসসালামু আলাইকুম my students, তোমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পেপার যোগজীকরণ চ্যাপ্টার থেকে আজকে আমরা আরও একটি ভিডিও নিয়ে হাজির। এর আগেও আমরা কয়েকটা ভিডিও করছি, যেটা তুমি প্লেলিস্ট আকারে আমার চ্যানেলে পেয়ে যাবে, আমার চ্যানেলে গিয়ে চেক করো। My dear students, তুমি দেখো তোমাকে বলছে integration of sine of x degree into dx, এটার ইন্টিগ্রেশন করতে হবে। আমরা সাইন ইন্টিগ্রেশনের ফর্মুলা জানি, কিন্তু ডিগ্রিতে আছে, ডিগ্রিতে থাকলে তুমি ইন্টিগ্রেশন করতে পারবা না, তোমাকে সেটাকে রেডিয়ান এককে নিয়ে যেতে হবে, এই কোণটাকে তোমাকে রেডিয়ান এককে নিয়ে যেতে হবে। এখন আমরা জানি যে তিনশো ষাট ডিগ্রি ইকুয়াল টু হচ্ছে টু পাই রেডিয়ান, তাই না? তাহলে এক ডিগ্রি সমান হবে two pi by three sixty three sixty radian. তার মানে আমরা যদি একটু ভাগ করি, এটা হবে পাই বাই একশো আশি রেডিয়ান, পাই বাই একশো আশি রেডিয়ান। সুতরাং এটা হচ্ছে এক ডিগ্রি। সুতরাং এখন যদি আমরা বলি যে তাহলে এক্স ডিগ্রি কত হবে, ঐকিক নিয়ম মতে এক্স ডিগ্রি হবে হচ্ছে এক ডিগ্রি যদি হয় পাই বাই একশো আশি, তাহলে এক্স ডিগ্রি হবে পাই বাই একশো আশি ইন্টু এক্স রেডিয়ান। সো আমরা এটাকে এখানে রিপ্লেস করে দিই, আমরা এখানে লিখি যে integration of sine of x degree মানে হচ্ছে রেডিয়ানে সেটা কত, এক্স ডিগ্রি মানে রেডিয়ানে সেটা হচ্ছে এটা pi x by hundred eighty radian into dx. তাহলে ডিগ্রিতে থাকা অবস্থায় ইন্টিগ্রেশন করা যাবে না, কিন্তু রেডিয়ানে থাকা অবস্থায় ইন্টিগ্রেশন করা যাবে। এখন তুমি জানো যে সাইনে ইন্টিগ্রেশনের ফর্মুলা কি, সাইনে ইন্টিগ্রেশনের ফর্মুলা কি? সাইন ইন্টিগ্রেশনের ফর্মুলা হচ্ছে মাইনাস কস। সো আমরা এখানে লিখব এখানে লিখব মাইনাস কস, এখানে এক্স আছে তাই এখানে এক্স, এখানে আছে pi x by one eighty, তাই আমি pi eight by one pi x by one eighty লিখছি। এখানে একটা মজার বিষয় আছে, আমরা জানি যে যদি হয় সাইন সেভেন এক্স তাহলে হয় মাইনাস কস সেভেন এক্স, কিন্তু এই যে এক্সের সাথে একটা সেভেন আছে তাই এই সেভেন দিয়ে কিন্তু আমরা ভাগ করে দিব, এটা মাথায় রাখবা। তাহলে এখানে এক্সের সাথে কে আছে বলো, এক্সের সাথে পাই বাই ওয়ান এইট্টি আছে, তাই এই পাই বাই ওয়ান এইট্টি দিয়ে তোমাকে ভাগ করে দিতে হবে। এটা যদি তুমি না করো তোমার কিন্তু অ্যান্সার জিরো আসবে। এবার এটাকে উল্টায় দাও, উল্টায় দিলে এটা হয়ে যাবে হচ্ছে একশো আশি উপরে চলে যাবে, একশো আশি বাই পাই, আর এই কস কসের ভিতর যা আছে তা তো ওইভাবেই থাকবে, কোনো চেঞ্জ হবে না। এটা হচ্ছে তোমার সেই কাঙ্ক্ষিত উত্তর, সেই কাঙ্ক্ষিত রেজাল্ট।
এ পর্যায়ে হচ্ছে আমরা দুইটা আরো ইন্টিগ্রেশন সমাধান করব। একটা হচ্ছে তুমি দেখতে পাচ্ছ integration of one divided by one plus sine x, আরেকটা হচ্ছে integration of one divided by one minus sine x. So এই দুইটা ইন্টিগ্রেশন আমরা এখন সমাধান করার চেষ্টা করব এবং আমরা দেখব যে এগুলার রেজাল্ট খুব কাছাকাছি হয়, ঠিক আছে? চলো তো প্রথমে হচ্ছে আমরা এটা সমাধান করি। এখানে আমরা যেটা করতে পারি, যেহেতু ওয়ান প্লাস সাইন এক্সের কোনো ত্রিকোণমিতির ডিরেক্ট ফর্মুলা নাই, সো আমরা এটাকে একটু অনুবন্ধী করি। অনুবন্ধী করা বলতে হচ্ছে নিচে যদি থাকে ওয়ান প্লাস সাইন এক্স, তাহলে নিচে তুমি ওয়ান মাইনাস সাইন এক্স দিয়ে গুণ করো, ঠিক আছে? আবার ওয়ান মাইনাস সাইন এক্স দিয়ে নিচে তুমি গুণ করছো, তাহলে উপরে সেটাকে ব্যালেন্স করো, উপরে ওয়ান মাইনাস সাইন এক্স দিয়ে গুণ করে ব্যালেন্স করো। এখন তুমি খেয়াল করো তোমার এখানে উপরে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এক্স আর নিচে থাকে a square minus b square, তাই না? তাহলে a square minus b square তুমি এভাবে লেখো। তারপরে তোমার এখানে উপরে যা আছে তাই আছে, কোনো চেঞ্জ হবে না। নিচে দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে আমরা ছোটবেলা থেকে জানি এটা হচ্ছে cos square, one minus sine square মানে কজ স্কোয়ার। তারপর তুমি যদি একটু খেয়াল করো ওয়ান বাই কজ স্কোয়ার মানে হচ্ছে আমরা জানি সেক স্কোয়ার, আর সাইন বাই কজ, আমি যদি এটা তোমাকে একটু আলাদা করে দেখাই, ওয়ান মাইনাস সাইন এক্স আর এখানে হচ্ছে কজ স্কোয়ার এক্স, তাহলে এটা হচ্ছে one by cos square x আর এখানে হচ্ছে sine by cos square x. One by cos square মানে আর কিছুই না, এটা হচ্ছে সেক স্কোয়ার এক্স। আর এখানে তুমি লিখতে পারো সাইন বাই কজ, আর আরেকটা কজ থাকে তার মানে one by cos. Sec square তো সেক স্কোয়ার থাকলো, আর এখানে সাইন বাই কজ মানে ট্যান, আর এখানে ওয়ান বাই কজ মানে হচ্ছে সেক। সো আমরা এখানে লিখতে পারি সেক স্কোয়ার এক্স, আর এখান থেকে লিখতে পারি sec x into tan x, sec x into tan x. বুঝতে পারছো ডিয়ার স্টুডেন্টস কিভাবে এটা করলাম? এখন খেয়াল করো তুমি যদি সেক স্কোয়ার এক্স কে ইন্টিগ্রেশন করো, আমরা জানি সেক স্কোয়ার এক্স কে ইন্টিগ্রেশন করলে হয় হচ্ছে ট্যান এক্স, ডিরেক্ট ফর্মুলা আছে আমাদের। আর আমরা জানি সেক এক্স ইন্টু ট্যান এক্স কে ইন্টিগ্রেশন করলে হয় হচ্ছে সেক এক্স প্লাস সি। এটাই হচ্ছে এই ম্যাথের উত্তর। এখন আমরা পাশাপাশি থাকা এই ম্যাথটা সমাধান করব, যেটার উত্তর এটার কাছাকাছি হবে। তুমি যদি খেয়াল করো এখানে আমরা, আচ্ছা আমি একটু সরি যাতে তুমি যদি স্ক্রিনশট নিতে চাও নিতে পারো। সো এখন যদি তুমি একটু খেয়াল করো যে আমরা এখানে যেটা করব যে এটা হচ্ছে অনুবন্ধী নিব, অনুবন্ধী নিলে আমরা নিচে পাচ্ছি ওয়ান মাইনাস সাইন এক্স, তার অনুবন্ধী হচ্ছে one plus sine x. One minus sine x এর অনুবন্ধী হচ্ছে one plus sine x. So one plus sine x নিচে লিখছি এক্সট্রা, তাই উপরে সেটা হচ্ছে ব্যালেন্স করলাম। সিমিলারলি আমরা এখানে লিখলাম ওয়ান প্লাস সাইন এক্স, উপরে কোনো চেঞ্জ নাই, নিচে লিখবো a minus b into a plus b, so a square minus b square. অনেকটা এই জিনিসটা সিমিলার, তাই না? অনেকটাই সিমিলার।
তারপরে তুমি যদি দেখো এখানে আছে ওয়ান প্লাস সাইন এক্স আর এই জায়গায় আছে one minus sine square x, আর আমরা জানি যে one minus sine square x মানে হচ্ছে কজ স্কোয়ার এক্স, কারণ sine square x plus cos square x equal to one, এই জন্য। আবার দেখো ওয়ান বাই কজ স্কোয়ার মানে হচ্ছে আর কিছুই না, এটা হচ্ছে সেক স্কোয়ার এক্স। আর এখানে ঠিক এটার মতো দেখো sine by cos square x কে আমরা লিখছি sec of sec of x into tan of x, similarly sine by cos square x এখানে সিমিলারলি এটা হচ্ছে sec of x into tan of x. এবার এ পর্যায়ে আমরা সেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশন করবো, আর সেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশনের ফর্মুলা আমরা জানি যে সেটা হচ্ছে tan of x, R sec of x into tan of x এর ইন্টিগ্রেশনের ফর্মুলা আর কিছুই না, সেটা হচ্ছে sec of x plus c. এগুলো তোমরা মাথায় রাখবা। ট্যান ট্যান এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হয় সেক স্কোয়ার এক্স, তাই সেক স্কোয়ার এক্স কে ইন্টিগ্রেশন করলে হয় tan of x. Sec of x K differentiation করলে হয় sec of x into tan of x, তাই sec of x into tan of x K integration করলে হয় সেক অফ এক্স। এইভাবে করে হচ্ছে আমরা এটা সমাধান করব। ওয়েল my dear students, চলো এখন আমরা নেক্সট ম্যাথ করি। আমাদের এখনকার ম্যাথ হচ্ছে integration of one divide by one plus cos x into dx. এই প্রবলেমটা সমাধান করার জন্য তোমার ওয়ান প্লাস কজ এক্স এর ডিরেক্ট ফর্মুলা জানা আছে নিশ্চয়ই। ওয়ান প্লাস কজ এক্স এটা ইকুয়াল টু হচ্ছে two into cos square x by two. So আমরা এখানে লিখব যে one divided by two into cos square x by two, আর এই যে হাফ এটা আমরা ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে যাই। ওয়ান বাই কজ স্কোয়ার মানে হচ্ছে সেক স্কোয়ার, আর আমরা সেক স্কোয়ার এক্স এর ডিরেক্ট ফর্মুলা জানি। সেক স্কোয়ার এক্স এর ডিরেক্ট ফর্মুলা হচ্ছে tan of x plus c. So আমরা এখানে সেটা যদি অ্যাপ্লাই করি এটা হয়ে যাবে half of tan of x by two plus c. কিন্তু তোমার একটা ভুল হয়ে যাবে যদি তুমি শুধুমাত্র tan of x by two লেখো, কারণ এক্স এর সাথে গুণ আকারে আছে একটা হাফ। দেখো এক্স বাই টু মানে হচ্ছে half into x by x, half into x. So x এর সাথে একটা হাফ গুণ আকারে আছে, যেই হাফকে তোমাকে ভাগ করে দিতে হবে এখানে। সো এটা যদি তুমি না করো, এই ভাগটা যদি তুমি না করো তাহলে কিন্তু তোমার অ্যান্সারটা ভুল হয়ে যাবে, এটা মাথায় রাখবা। এখন এই হাফটাকে তুমি উপরে তোলো, তাহলে হাফ ইন্টু এই হাফকে উপরে তুললে এটা হয়ে যাবে টু, তাহলে এটা হবে tan of x by two plus c. তাহলে টু টু কাটা, আমাদের এটার রেজাল্ট হবে, এটার রেজাল্ট হবে tan of x by two plus c, tan of x by two plus c, এটা হচ্ছে এই ম্যাথটার রেজাল্ট হবে, ঠিক আছে? সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ডিয়ার স্টুডেন্টস, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমার যদি একটু উপকারে লেগে থাকে। আসসালামু আলাইকুম।